একটা সময় ছিল যখন দুর্গাপুজোর আগমনী সুর শুধু ঢাকের আওয়াজে নয়, গ্রামবাংলার তাঁতিপাড়ায় তাঁতের টুংটাং শব্দেও ধ্বনিত হতো। সকাল থেকে রাত অবধি তাঁত মেশিনের চাকা ঘুরত বিরামহীন। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুরের চন্দনপুর গ্রামে পুজোর ঠিক আগে থেকেই তাঁত শিল্পীদের ঘরে থাকত উৎসবের আমেজ। হাতে বোনা শাড়ির গায়ে লাল সবুজ নকশা যেন নিজের গল্প বলতো। শিল্পীর ভালোবাসা, পরিশ্রম আর ঐতিহ্যের গল্প ছড়িয়ে পড়তো চতুর্দিকে। কিন্তু সময় বদলে গেছে। আধুনিকতার ঢেউ এসে ধাক্কা দিয়েছে এই প্রাচীন শিল্পকে। বাজারে সস্তা মেশিনে তৈরি কাপড়ের দাপটে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে হাতে বোনা তাঁতের কদর। একসময়ের গর্ব আজ অনেকটাই ম্লান। এখন দুর্গাপুজোর বাজারে সিল্ক ও সিনথেটিক শাড়ির চাহিদাই বেশি। দ্রুত তৈরি হওয়া, ঝকঝকে ডিজাইন আর তুলনামূলক কম দামের কারণে ক্রেতারা ঝুঁকছেন মেশিনের তৈরি শাড়ির দিকে। ফলে হাতে বোনা শাড়ির জন্য বরাত পাওয়া যেন এখন দুষ্কর হয়ে উঠেছে। পটাশপুরের তাঁতশিল্পী লক্ষ্মীপ্রিয়া মণ্ডল আক্ষেপের সুরে বললেন, আগে পুজোর আগে দিনরাত তাঁত বুনতাম। হাতে বোনা শাড়ির চাহিদা ছিল অনেক। তখন ঘরে দুর্গাপুজোর আনন্দ থাকত, নতুন জামা আসতো, রান্নাঘরে উৎসবের গন্ধ ভাসত। এখন আর সেই সময় নেই, বরাত নেই, কাঁচামালের দাম হু হু করে বাড়ছে। এক একটা শাড়ি বানাতে যত খরচ হয়, বিক্রি করে তাও ওঠে না। তবু এই তাঁত ছাড়তে পারি না, কারণ এই তাঁতই আমার শ্বাস, আমার বেঁচে থাকার ভরসা। শুধু চাহিদার পতন নয়, কাঁচামালের আকাশ ছোঁয়া দামও বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সুতা, রং, নকশার উপকরণ সব কিছুর দাম দিন দিন বেড়েই চলেছে। কিন্তু বাজারে বিক্রি করবার সময় সেই খরচ তুলতে পারেন না শিল্পীরা। ফলে লাভ তো দূরের কথা, অনেক সময় মূলধনও ফেরত আসে না। আগের পুজোর আগে বাড়িতে আসতো নতুন জামা। হ্যাঁ, আগে পুজোর আগে বাড়িতে আসতো নতুন জামা, রান্নাঘরে সাজতো বিশেষ খাবার, পরিবারের মুখে থাকতো তৃপ্তির হাসি। কিন্তু এখন পুজো এলেও সেই আনন্দ আর নেই। কাজের চাপ নেই, বরাত নেই, আয়ের পথ সংকুচিত হয়ে গেছে। দিনের পর দিন অবহেলা আর অব্যবস্থাপনার শিকার হয়ে পড়ছে এই ঐতিহ্যবাহী শিল্প।
তবু কিছু মানুষ এখনও আঁকড়ে ধরে আছেন এই শিল্পকে। তাঁরা বিশ্বাস করেন, যদি সরকারি সহায়তা, প্রশিক্ষণ এবং বাজারজাতকরণের ব্যবস্থা হয়, তবে আবার ফিরতে পারে সেই সোনালি দিন। তাঁতশিল্প শুধু কাপড় তৈরির ব্যবসা নয়, এটি বাংলার সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ। একে বাঁচিয়ে রাখার দায়িত্ব শুধু শিল্পীর নয়, আমাদের সকলের। পুজোর কোলাহলের মধ্যেও হয়তো এই শাড়ি এক মুঠো নীরব গৌরব ফিরিয়ে দিতে পারে, তাঁতিপাড়ার মুখে আবার ফুটিয়ে তুলতে পারে সেই হারানো হাসি। তাঁতিপাড়ায় আর শোনা যায় না টুংটাং শব্দ। বাজার দখল করেছে সস্তার মেশিনের শাড়ি। ফিরবে কি সেই শব্দ? প্রতীক্ষায় থাকলো, প্রতীক্ষায় থাকলো এই পটাশপুরের তাঁত শিল্পীরা।
এই কাজের উপরে কি আপনাদের সংসার চলে?
তখন চলতো, এখন চলেনি। এখন বানি পয়সা কম, আর মজুরিও কম, আর এখন কাপড় কিনে সংসার চালাতে কষ্ট।
কেন, কারণ কি?
কারণ এই যে পয়সা কম, মজুরি পাচ্ছি না, কম পাচ্ছি, এই জন্য চালাতে কষ্ট।
এই কাজের কি বরাদ্দ এখন বেশি পান না?
না, এখন বেশি পাইনি। পুজোর থেকে তখন বেশি পাইছে, তখন হাসি ফুটতে মুখে, ভালো লাগতো, এখন তো আর ভালো লাগেনি।
মানে এই কাজ কি শুধু আপনি এখানে করেন নাকি আরো?
না, এখানে অনেকজন করে, শুধু আমি একা নয়, আমার এটি অনেকজন করে।
আর বাড়ির সকলে কি এই কাজের সঙ্গে যুক্ত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ইয়েতে তিনজন তো লাগে, সুতা মাড় দিতে, লই পাকাতে, কাটিং করতে, নুড়ি করতে লাগে না।
একটা শাড়ি বুনতে কত টাকা পান?
একটা শাড়ি না, মানে 2 সুত গামছা, মানে এক গন্ডা গুনলে, 4 পিস গুনলে 200 টাকা পাই।
আচ্ছা, এটা
তখন কিন্তু 100 টাকা পাইতে, এখন মানে যেটা বাড়তলা আবার কমিয়েছে, এখন আরও একদম চলেনি।
মানে কমে যাওয়ার কারণটা কি?
কারণ তো এই যে পাল মেশিন টেশিন বার হচ্ছে, যখন গুনছে সবাই, এই জন্যে কমছে।
মানে এর থেকে কি অত্যাধুনিক মেশিন কিছু বেরিয়েছে যার জন্য কি?
হ্যাঁ, মেশিনে গুঁড়া বাচ্ছে, কাপড় গুঁড়া আমানকে এখন চলেনি।
মানে হাতে গোনা কাপড়ের এখন আর
হ্যাঁ, এখন আর চাহিদা নাই, হাতে গোনা চাহিদা নাই রওয়ার জন্য পয়সাটা কম পাচ্ছে, আর কিছু না।
কাজ আপনি কত বছর ধরে করছেন?
এটা ধরুন 40-45 বছর।
আচ্ছা, এই যে সামনে তো পুজো, পুজো আসলে কি এই কাজের চাহিদা বাড়ে?
হ্যাঁ হ্যাঁ, বাড়ে, চাহিদা বাড়ে।
হ্যাঁ, এই কাজের উপর কি আপনাদের সংসার চলে?
হ্যাঁ, এই কাজের উপরে সংসার চলে টুকটাক, মানে হয়তো বা যেভাবে মজুরি পাওয়ার কথা সেভাবে তো মজুরি পাইনি।
মানে কেন, আগে আগে কি এর থেকে বেশি পেতেন?
হ্যাঁ, এর থেকে বেশি পাওয়া যেত, তখন সুতো কাপড়ের চাহিদাটা বেশি ছিল কাপড়ের।
মানে পুজোর হাত খরচা কি এখান থেকে কিছুটা বেরোয়?
হ্যাঁ, কিছুটা বাড়ায় এই।